বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কখনো কখনো এমন ঘটনা ঘটে যা খুব অল্প সময়ের মধ্যেই সমীকরণ পাল্টে দেয়। গত কয়েকদিনে ঘটে যাওয়া একটি ঘটনাও ঠিক তেমনই। মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে বিএনপির রাজনৈতিক অবস্থান এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যা দলটির জন্য অস্বস্তিকর বাস্তবতায় পরিণত হয়েছে। জামায়াত ইসলামের বিরুদ্ধে নেওয়া অবস্থান থেকে সরে আসতে বাধ্য হওয়ায় বিএনপি পড়েছে তীব্র চাপের মুখে। এই ঘটনার সূত্রপাত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক বক্তব্য থেকে। সেখানে তিনি উনিশশো একাত্তর সালের ভূমিকা নিয়ে জামায়াতে ইসলামের প্রশ্ন তোলেন এবং বলেন, জামায়াতকে জাতি একাত্তরে দেখেছে। বক্তব্যটি প্রকাশের পর অনেকেই ভেবেছিলেন এটি বিএনপির কোনো পরিকল্পিত রাজনৈতিক কৌশল। তবে পরবর্তী ঘটনা প্রবাহে স্পষ্ট হয় যে এই বক্তব্য দলটির জন্য বড় ধরনের বুমেরাং হয়ে ফিরে এসেছে। তারেক রহমানের বক্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক প্রতিক্রিয়া। জামায়াত শিবিরের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ নেটিজেনরাও সমালোচনায় মুখর হয়ে ওঠেন। শুধু বক্তব্যের প্রতিবাদ নয়, অতীতের ভিডিও, সংবাদপত্রের প্রতিবেদন ও সাক্ষাৎকারের ফুটেজ সামনে এনে বিএনপির অবস্থানকে প্রশ্নবিদ্ধ করা হয়। প্রথমেই আলোচনায় আসে বিএনপির নিজস্ব রাজনৈতিক ইতিহাস। জামায়াতের বিরুদ্ধে একাত্তরের প্রশ্ন তোলার পর বিএনপির সঙ্গে যুক্ত শাহ আজিজুর রহমান, আব্দুর রহমান বিশ্বাস ও সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো ব্যক্তিদের ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হয় এই ব্যক্তিদের অনেকের বিরুদ্ধেই পাকিস্তানি বাহিনীকে সহায়তা করার অভিযোগ ছিল এবং তারা বিএনপির গুরুত্বপূর্ণ পদে ছিলেন। জিয়াউর রহমান তাদের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মতো পদে অধিষ্ঠিত করেছিলেন। এই তথ্য নতুন করে সামনে এসেছে। এরই মধ্যে ভাইরাল হয় তারেক রহমানের পুরনো সাক্ষাৎকার। সেখানে তিনি একাত্তর প্রসঙ্গে অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার কথা বলেছিলেন। একইভাবে লন্ডনের একটি অনুষ্ঠানের ভিডিও সামনে আসে, যেখানে ত্রিশ লাখ শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলতে দেখা যায় তাকে। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে বিএনপির বক্তব্যের সঙ্গে অতীত অবস্থানের সাংঘর্ষিক দিকটি স্পষ্ট হয়ে ওঠে। এই পরিস্থিতিতে তারেক রহমানকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। মুনাফিক, দ্বিমুখী আচরণ এ ধরনের মন্তব্য ছড়িয়ে পড়ে। একই সঙ্গে তার বিরুদ্ধে দুর্নীতির পুরনো অভিযোগও নতুন করে আলোচনায় আসে। তরুণ ও শিক্ষার্থীদের একটি বড় অংশ বলতে শুরু করে, প্রতিপক্ষকে রাজাকার ট্যাগ দিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার সময় শেষ। অতীতে আওয়ামী লীগ শিক্ষার্থীদের রাজাকার বলার পর যে পরিণতির মুখে পড়েছিল, বিএনপি সেই পথেই হাঁটছে কিনা এই প্রশ্ন ওঠে।
এই চাপের মধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঐক্যের আহ্বান জানান। তিনি বলেন, মত পার্থক্য থাকলেও সবাইকে জুলাইয়ের বিজয় সুসংহত করতে হবে। বিশ্লেষকদের মতে, এই বক্তব্যই ইঙ্গিত দেয় যে বিএনপি আগের অবস্থান থেকে সরে এসেছে। অনেকের প্রশ্ন, যদি জামায়াত সত্যি স্বাধীনতা বিরোধী হয় তবে তাদের সঙ্গে ঐক্যের আহ্বান কেন? এই দ্বৈত অবস্থানই বিএনপির জন্য নতুন সংকট তৈরি করেছে বলে মত বিশ্লেষকদের। এই পুরো ঘটনার মধ্য দিয়ে জামায়াতে ইসলামের অবস্থান তুলনামূলকভাবে দৃঢ় হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টা প্রতিক্রিয়ার মাধ্যমে তারা বিএনপিকে পিছু হটতে বাধ্য করেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, জামায়াতকে রাজাকার আখ্যা দিয়ে বিএনপি যে ঝুঁকি নিয়েছিল তার ফলাফল আটচল্লিশ ঘন্টার মধ্যেই স্পষ্ট হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে এই ঘটনাটি একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হয়ে থাকবে, কিভাবে মুক্তিযুদ্ধের প্রশ্নে অসঙ্গত অবস্থান অল্প সময়েই বড় রাজনৈতিক বিপাকে ফেলতে পারে।